Ershad Shikdar নাম তো শুনছেন?
জি হ্যাঁ, অবশ্যই।
তাদের বাড়িটা কোন জায়গায়? আপনাদের এই এলাকার নাম কি?
মাদারগোনা।
বাড়ির ভিতরে কে কে আছে?
বাড়ির ভিতরে আছে তার ভাইয়ের ছেলের বউ আছে দুগুয়া, বর্তমানে তার ছেলে আছে দুই ঘরে তিন গুয়া, আর মেজো ভাই আছে বাড়ি নসর শিকদার, হ্যাঁ চাচাতো ভাই।
আচ্ছা, ও মানে এরশাদ শিকদার তার এটা এটা কবে করছে বিল্ডিং এটা?
হুম, এই নবগত নতুন কাঠের ঘর ছিল।
ও, এটাও কাঠের ঘর ছিল।
হুম,
তো বাড়িতে কিছুই করে নাই, কি দেখবেন? বাড়ি দেখার জন্য যাইতে হবে স্বর্ণ কমল
হ্যাঁ নাই
আছে, সব ভাঙ্গে নাই।
ভাঙছে।
সবাই মরে দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা। কেউ বা সে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব।
আচ্ছা, এই বাড়িটার এই ঘরটার কত বছর হবে কে বলতে পারে?
কত বছর তা তো এই আদিকাল হইতে, আমাকে দাদার আমল হইতেই তো এই সমস্ত ঘরগুলো।
অনেক। হ্যাঁ, পুরনো বাড়ি এখানে। এগুলো
আগে আগে ছাপড়া দেওয়া হয়, তো এখন আর উন্নত হইছে।
আর Ershad Shikdar আমার দাদা হয়।
তোমার দাদা হয়?
আপনার প্রথম নাম ছিল রাঙাচোর। রাঙাচোর থেকে আপনি কুলি হয়েছেন, কুলি থেকে আপনি সন্ত্রাসী হয়েছেন, মানুষের হাত কাটছেন, লুটপাট করছেন।
এটা আমি আমি জীবনেরও না, আপনি নিজে তদন্ত করে দেখেন আমি সৎ না অসৎ।
আসলে কি খাইতে বেশি পছন্দ করতে তিনি?
গ্রামে তো শহর দেয় শাক সবজি পছন্দ করে।
পছন্দ করতেন নাকি? আর ডুবাইতে না, মানে পুকুরে? পুকুর তো দেখলাম সামনে একটা পুকুর। তাহলে আপনি তার বড় ভাবি।
না, মেজো বা স্ত্রী।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনি কি এলাকারই?
জি, আমি এলাকারই।
আপনাদের এই এলাকার নাম কি?
আমাদের এলাকার নাম দক্ষিণ মাদারগোনা।
দক্ষিণ মাদারঘোনা।
জি।
আচ্ছা ভাইয়া, এখানে এরশাদ শিকদারের বাড়িটা কোন জায়গায়?
এসে শিকদারের বাড়িটা এই যে সামনে, কিছুক্ষণ বাদে।
কোন কোন সামনে, মানে এই সোজা নাকি?
না, সোজা না, এই যে মেন রোড থেকে তালতলা বাজার থেকে আগে।
আচ্ছা ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম। আচ্ছা ভাইয়া, আমি তো চিনি না, আপনি কি একটু কষ্ট করবেন আমার জন্য, একটু নিয়ে যাবেন আমাকে?
জি, অবশ্যই নিয়ে যাব।
কি বাবু মাথায় কি দিচ্ছ?
ফুল।
তাই না, ফুল দিচ্ছ? রবিউল ভাইকে পাইলাম, আমরা এখন যাব এরশাদ শিকদারের বাড়ির দিকে। এদিক দিয়ে যেতে হবে না?
জি, মেন রোড থেকে।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসনি কেউ সঙ্গের সাথে, সঙ্গে নি কেউ যাবি, আমি মরেই যাব। আমি তো মরে যাব, চলেই যাব, রেখে যাব সবই। আসনি কেউ সঙ্গের সাথে, সঙ্গে নি কেউ যাবি, আমি মরেই যাব।
আমরা চলে আসলাম শিকদার বাড়িতে। আর রবিউল ভাইকে জিজ্ঞাসা করি, রবিউল ভাই, এটাই তো এরশাদ শিকদার সাহেবের বাড়ি?
জি জি, এটাই শিকদার বাড়ি।
এটাই সেই শিকদার বাড়ি।
জি,
আর এখানে কি জন্মগ্রহণ করছেন আপনি কি জানেন?
আমি সেটা সে বলতে পারবো না, কিন্তু এখানে জন্মগ্রহণ করছে আমার আব্বুর মুখে শুনছি।
ও, আপনার আব্বুর মুখে শুনছেন।
জি,
অনেক পুরনো গাছ। আর এখানে একজন মুরব্বী পেলাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এই এলাকারই?
হ্যাঁ,
আচ্ছা, এই বাড়ির নাম কি?
এবারে নেমে শিখদের বাড়ি।
শিকদার বাড়ি। আপনি কি এই বাড়িরই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের এরশাদ শিকদার, তিনি কি হয় আপনার?
হ্যাঁ, আমার বাসুর হয়।
আপনার ভাসুর হয়?
হ্যাঁ
ও আচ্ছা, যাক, আমরা এরশাদ শিকদারের একজন রিলেটিভ পাইলাম। আর এই পুকুরটা কি তাদেরই?
হ্যাঁ, সবাইরই পুকুরটা।
আচ্ছা, সবারই, মানে আপনার, আপনাদেরও সবারই।
হ্যাঁ
আর এই যে এখানে একটা মসজিদ দেখতেছি,
হ্যাঁ, সবাই, সবাই মসজিদ।
এই মসজিদ সবারই।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু মসজিদটা একটু দেখি। হ্যাঁ, দক্ষিণ মাদারঘোনা শিকদার বাড়ি জামে মসজিদ, অনেক পুরনো মসজিদ। এরশাদ শিকদারকে দেখছিলেন?
না, আমি দেখি না।
মানে আপনার বিয়ে হওয়ার আগেই তিনি মারা গেছেন?
না, তারপরেই গেছে মারা, তাই দেখি না।
ও, তাকে মানে উনি এলাকায় তখন যখন আসছিল তখন আপনি দেখেন নাই?
না,
আচ্ছা, এই যে এখানে একটা কবরস্থান দেখতেছি, এটা কার? এই যে কবরস্থানটা
এটা হের বাপের,
কার?
এসে শিকদারের।
ও, এরশাদ শিকদার সাহেবের বাবার কবর এটা।
হ্যাঁ।
আসেন আমরা একটু কবরটা একটু জিয়ারত করি। কোনো নাম লেখা নেই। এই যে মসজিদ, আমরা একটা পুরনো, অনেক পুরনো একটা মসজিদ দেখলাম। আর মসজিদের ঠিক হাতের ডান দিকে কবর দেখছি এখানে। আর এই কবরগুলোর মধ্যে একজন হচ্ছে এরশাদ শিকদার, তার বাবার কবর। এখানে তো মানে দুইটা কবর।
দুইটাই মনে হয়, কিন্তু এইখানে কবর একটা আছে কিনা আমি বলতে পারবো না শিওর।
আচ্ছা আচ্ছা, আপনি দেখছিলেন এরশাদ শিকদারকে?
এটা তার বাড়ির কবর আর এটা তার বাবার কবর।
জি না, আমি তাকে কখনো দেখিনি, আমি আমার কখনো দেখা হয় নাই
আচ্ছা আচ্ছা,
তার। এমনি আমি দেখছি, মানে তার মাধ্যমে তার ক্যারেক্টার নিয়ে একটা মুভি বানানো হয়েছিল, ওইটা থেকে আর কি দেখা হয়েছিল। তাছাড়া এমনি সরাসরি আমার কখনো দেখা হয় নাই, বাট আমার দেখাও হয় না তার সাথে কখনো।
ও আচ্ছা আচ্ছা। আর এলাকাবাসী থেকে শুনছেন কোনো কিছু?
হ্যাঁ, এলাকাবাসী থেকে শুনছি সে অনেক ভালো ছিল, বাট অনেক সম্মানীয় লোক ছিল এবং তার খুলনাতে ভালো ই ছিল, সম্মান ছিল, সেটাই এইরকম আর কি মুরব্বীদের কাছে শুনছি, কিন্তু আমি কখনো চোখে দেখিনি।
আমরা দেখলাম পুরনো কবর, আর এই কবরটা যতটা আমি জানতে পারলাম রবিউল ভাইয়ের কাছ থেকে, এখানে Ershad Shikdar তার বাবাকে এখানে দাফন দিচ্ছে।
এদিকে আসেন।
হ্যাঁ, কি বল,
এটা তার বাবার কবর, এটা তার ভাইয়ের কবর,
কোনটা ভাইয়ের কবর?
এটা ভাইয়ের কবর, এটা তার বাবার কবর।
ও, এটা বাবার কবর। আর এখানে তো দুইটা কবর নাকি একটাই?
দুইটা কবর।
না, এই যে এই লাল লাল কবর,
লাল লালটা একটাই কবর,
ও একটাই কবর, মানে এটা এভাবে একজনই।
একজনই।
আর তার ভাইয়ের কবর কোনটা?
তার ভাইয়ের কবর এইটা।
তাই না? তুমি কি হও এই বাড়ির?
ইনি আমার হয় বড় আব্বা।
কে?
এই যে এই যে যে কবরস্থানে আছে তিনি আমার বড় আব্বা হন,
ও আচ্ছা, মানে
Ershad Shikdar বাপ।
বাপ, তোমার বড় আব্বা হয় না?
আর Ershad Shikdar আমার দাদা হয়। আমার নাম মোহাম্মদ আব্দুল রব শিকদার।
আব্দুল
আব্দুল রব শিকদার।
আব্দুল রব শিকদার। এই যে আমাদের ছোট্ট বন্ধু, সে তার নাম আব্দুল রব শিকদার। সে বলল এখানে তার বড় আব্বা মানে Ershad শিকদারের বাবার কবর, আর আর Ershad শিকদারের ভাইয়ের কবর, ছোট ভাইয়ের কবর, বড় ভাইয়ের কবর।
বড় ভাই,
আচ্ছা, তাদের বাড়ি কোন দিকে?
বড় ভাই ওর বাড়ি সবার বাড়ি এই জায়গায়।
এই জায়গায়? তাহলে চলো আমরা একটু বাড়ির ভিতরে যাই।
যান, ওই ওই হের লাগেই যান।
তাহলে রবিউল ভাই চলেন আমরা দেখে যাই।
আচ্ছা চলো।
ভাই আসসালামু আলাইকুম, আপনি কি এই শিকদার বাড়িরই?
হ্যাঁ,
ও, কি হন শিকদার বাড়ির?
আমি আমরাও শিকদার,
ও আপনার, না আপনার শিকদার মানে Ershad শিকদারের কি হন?
চাচাতো ভাই, চাচাতো চাচাতো ভাই।
চাচাতো ভাই। আচ্ছা আচ্ছা, কারণ এই শিকদার বাড়ি হয়তো এই নলছিটিতে সবাই চিনে, কিন্তু পুরা Bangladesh কিন্তু এই শিকদার বাড়িকে চিনে, Ershad Shikdar বাড়ি, ঠিক না?
হ্যাঁ, এরশাদ শিকদারের নামই চেনে।
নে চেনে। তিনি তো এখানেই তিনি জন্মগ্রহণ করছেন।
হ্যাঁ, এখানেই জন্মগ্রহণ করছে।
আর এই পুকুরটা তো পুরনো,
হ্যাঁ, এটা পুরনো, আমার জন্ম হইতেই দেয় এভাবে।
জন্ম হতে, তাহলে তো মনে হয় এখানে Ershad Shikdar তিনি এখানে গোসল টোসল করছেন।
অবশ্যই করছে, যখন এখানে তার জন্ম, এখানে তো গোসল অবশ্যই করছে।
আমরা দেখলাম অনেক পুরনো একটা মসজিদ, আর আমার হাতের ঠিক বাম দিকে একটা কবরস্থান। আচ্ছা ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম বশির শিকদার।
আচ্ছা বশির শিকদার ভাই, আমরা কি যেতে পারবো বাসার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাইতে পারবেন।
তাহলে চলেন আমরা একটু দেখি।
মরার সঙ্গে সঙ্গে শুরু হবে কান্নাকাটির ভিড়,
এই যে ওই এটা হলো আবুল শিকদার, এই একই বেরি।
ও আচ্ছা, আবুল শিকদার কি হয়?
সবাই আমায় মাটি দিতে হইবে
হ্যাঁ, চাচাতো ভাই।
ও মানে Ershad Shikdar
অস্থির।
হুম,
তার এটা এটা কবে করছে বিল্ডিং এটা?
মরার সঙ্গে সঙ্গে শুরু হবে কান্নাকাটির ভিড়,
এই নবগত নতুন কাঠের ঘর ছিল,
ও এটাও কাঠের ঘর ছিল, এটা নতুন বানিয়েছে না?
সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির।
নতুন বানাইছে, সেও বাড়ি আছে।
সবাই দেবে মাটি, সবাই দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা।
কেউ বা হেসে হিসাব নেবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই।
আমরা চলে আসলাম এরশাদ শিকদারের পৈতৃক বাড়িতে।
আসনিক সঙ্গের সাথী, সঙ্গে নিতে যাবি,
বাড়িতে কিছুই করে নাই, কি দেখবেন? বাড়ি দেখার জন্য যাইতে হবে স্বর্ণ কমল
হ্যাঁ নাই
আছে, সব ভাঙ্গে নাই।
ভাঙছে।
আপনি কি হন তার?
আমি আমার চাচা হয়
হ্যাঁ হ্যাঁ বড় বড় মেয়ে।
বড় ভাইয়ের।
মেজো ভাই।
আমরা বশির শিকদার ভাইয়ের কাছ থেকে যতটা জানতে পারলাম যে এই বাড়িতেই এরশাদ শিকদারের জন্ম হয়েছে।
মরে যাব রেখে যাব দুনিয়ার সম্পদ,
আর এখানে মুরব্বীদেরকে পাইলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
সেই সম্পত্তি দেখে
ভালো, আপনি তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আনবে আপদার বিপদ।
আপনি এরশাদ শিকদারের কি হন?
ভাবি।
ভাবি?
হ্যাঁ, না মেজো ভাবি।
বড় ভাবি না মেজো ভাবি?
হুম,
তার মানে তাহলে এরশাদ শিকদার তিনি কত কয় নম্বর ছিলেন?
হ্যাঁ, চার নম্বর।
চার নম্বর।
হুম,
ও আচ্ছা। আর এই আপামনি কি হয়?
সম্পদ কাদের
আমার মেয়ে।
ও আপনার মেয়ে, তার মানে তার কাকা হয়,
জন্য, সম্পদ কাদের
হ্যাঁ
ছোট কাকা।
জন্য, মূল মানিল
হ্যাঁ।
কি নাম আপনার?
হাফিজা বেগম।
সূত্রপাত।
আচ্ছা, একদম চাচার মতনই চেহারা, ঠিক না?
এক ভাই আর এক ভাই রে করিবে
একটু একটু আসে না?
হ্যাঁ একটু একটু হ্যাঁ
আঘাত, আমি মরে যাব।
এই বাবু, কি নাম তোমার?
তাবাসসুম তানহা।
তাবাসসুম তানহা। আচ্ছা, তুমি কিসে পড়ো?
তুতে।
টুতে। তুমি কি খাইছো আজকে?
বলো
কি খাইছো?
দুপুর ভাত খাইতে দেই কও।
ভাত খাইছি।
ভাত খাইছো?
কি দিয়ে খাইছো?
আচ্ছা, কি দিয়ে খাইছো?
চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়া। আচ্ছা, বড় চিংড়ি না ছোট চিংড়ি?
ছোট চিংড়ি।
ছোট চিংড়ি। আচ্ছা, তোমাদের ঘর কোনটা? আচ্ছা ঠিক আছে, তো ভালো থেকো। এটা আপনার মেয়ে? আচ্ছা, মাশাআল্লাহ। আমরা দেখলাম এখানে এরশাদ শিকদার সাহেবের বাড়িটা আমরা দেখলাম, আর এটাই সেই পুরনো বাড়ি। আসলে কি খাইতে বেশি পছন্দ করতে তিনি?
গ্রামে তো শহর দেয় শাক সবজি পছন্দ করে।
পছন্দ করতেন নাকি? আর ডুবাইতে না, মানে পুকুরে? পুকুর তো দেখলাম সামনে একটা পুকুর।
পুকুরের গোসল করছে না এমনিতে, ওই লোক হে তো বড় হয়ে গিয়েই তো আমরা দেখছি যে বড় সময় আইছে, এই সময় তো আর ডুবোডুবি করে না।
আর তার কি এটা কি দাদার বাড়ি নাকি জন্মস্থান?
হ্যাঁ, জন্মস্থানে।
জন্মস্থান এখানেই।
হ্যাঁ,
হুম,
তিনি কোন ঘরে জন্মগ্রহণ করছিলেন?
এই যে ঘর।
এই যে এই পুরনো ঘরটাতে জন্মগ্রহণ করছেন, তাহলে আপনি তার বড় ভাবি,
না মেজো ভাই স্ত্রী আর কি।
না, আমি
মেজো ভাই। আর বড় ভাই
খুলনা।
খুলনাতে এখনো এখনো বেঁচে আছেন?
ভাই মারা গেছে, ভাই বউ আছে, ছেলে মেয়ে আছে।
না, হে বেঁচে নেই, মারা গেছে, হে ওই গোরস্থান দরজায়।
ওই গোরস্থানে ওখানে। আর ওখানে আপনার
জি তুমি খেদান দাও,
আমার শ্বশুর হয়েছিল।
শ্বশুরের কবর ওখানে আছে।
খেদান দাও।
আচ্ছা, আমরা শুনলাম তার মেজ ভাবির কথা। তিনি আসতেন এ বাসায়, আসলে শাকসবজি পছন্দ করতেন এবং এখানে তাদের পুকুর আছে, ওখানেও গোসল টোসল করতেন।
জি
আর একদম সাধারণ মানুষের মতনই তিনি থাকতেন, আর সবার সাথেই
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ, খোলামেলা, হ্যাঁ
খোলামেলাভাবেই কথাবার্তা বলতেন। আর বেশিরভাগ তো তিনি খুলনাতেই কাটেছেন।
থাকতো।
আচ্ছা আচ্ছা, খুলনাতে তার ফ্যামিলি সবাই ওখানে আছে।
হ্যাঁ,
আর তার বাবাকে দাফন আমরা দেখছি ওই সামনে মসজিদ দরজাতে দাফন দেওয়া হয়েছে।
এই দরজায়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে কষ্ট দিলাম, ভালো থাকবেন আপনি।
না আমার কি কষ্ট, আপনি ভালো থাকতেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
অনেক পুরনো বাড়ি। আচ্ছা, এই বাড়িটার, এই ঘরটার কত বছর হবে কে বলতে পারে?
কত বছর এত হে আদিকাল হইতে, আমাকে দাদার আমল হইতেই তো এ সমস্ত ঘরগুলো।
হ্যাঁ, এইগুলো
আগে আগে ছাপড়া দেওয়া হয় তো, এখন আর উন্নত হইছে। না না, এটা আমার দাদার আমলে করছে, এটা আমার দাদার আমলে করছে।
এইটা উঠাইছে আমার ছোটবেলা আমি দেখছি, আমার একটু একটু মনে আছে, রাম মিস্ত্রি উঠাইছে পঞ্চাশ বছর টছর, পঁয়তাল্লিশ পঞ্চাশ।
ষাট বছর।
কাজের আনন্দ কবিতার নাম নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যায় মধু আহারানে, দাঁড়াবার সময় তো নেই।
আমরা দেখলাম, সম্পূর্ণ বাড়িটা দেখলাম এবং স্মৃতিচারণ করলো এরশাদ শিকদারের ভাবি, তারপরে ভাই এখানে। আচ্ছা, তাহলে আমাদের যেতে হবে ভাইয়া।
আসেন আবার আসেন।
হুম, ইনশাল্লাহ আসবো। আর আপনার মেয়ের প্রতি আমাদের ভালোবাসা রইলো, খুব মিষ্টি একটা মেয়ে, আমাদেরকে কবিতা শোনাইলো, আমাদেরকে ছানা শোনাইলো। তাহলে ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলাইকুম আসসালাম।
বাবু ভালো থেকো তুমি, টাটা
টাটা দাও।
টাটা। আচ্ছা, আসি আসি মুরব্বী, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ। তাহলে রবিউল ভাই চলেন আমরা সামনের দিকে যাই। অনেক পুরনো একটা মসজিদ, উনিশশো পঁয়ষট্টি সনে এই মসজিদটা মানে এখানে স্থাপিত হয় এবং পরে এই মসজিদ নির্মাণ মানে সংস্কার করা হয়। অনেক পুরনো একটা মসজিদ। আমরা দেখলাম মসজিদ, দেখলাম কবরস্থান দেখলাম, আর আমাদের সাথে ছিল রবিউল ভাই।
জি
রবিউল ভাই, তাহলে ভালো থাকবেন।
জি আচ্ছা, ওকে,
আপনি কষ্ট করে আমাদেরকে নিয়ে আসলেন এই শিকদার বাড়ি পর্যন্ত। আর বাবু, তোমার কি নাম?
আমার নাম আব্দুল রব শিকদার।
আব্দুর রব শিকদার।
মরার সঙ্গে সঙ্গে শুরু হবে
তুমি এরশাদ শিকদারের কি হও?
না, আমি Ershad Shikdar নাতি হই।
কান্না কাটির ভিড়, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির।
এরশাদ শিকদারের নাতি হও। তো তাহলে তুমিও ভালো থেকো, আর রবিউল ভাই আপনিও ভালো থাকবেন।
মরার সঙ্গে সঙ্গে শুরু হবে কান্না
জি,
তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কাটির ভিড়, সবাই আমায় মাটি
ওয়ালাইকুম আসসালাম, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
দিতে হইবে অস্থির। সবাই দেবে মাটি, সবাই দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কেউ বা হেসে হিসাব নেবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব।